Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে জ্যোতিষ অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের উদ্দেশ্যে আমি শুরু করছি। আমার ছোট্ট অনুষ্ঠান কোনোরকম স্কিপ না করে আপনারা মন দিয়ে দেখবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু আমার যে সকল ভিডিওগুলো আমি করবো সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে সহজেই, যদি সাবস্ক্রাইব করেন আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছি আজকের মূল আলোচনায়। সেটি হচ্ছে নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন না, জেনে নিন সমস্যার সমাধান। মানে দর্শক বন্ধু আমি কি করে বলবো, মানে নিজের ব্যবসা কিন্তু অনেক মানুষ আছে কিন্তু তার দ্বারা কিন্তু দাঁড় করাতে পারে না। আমি এরকম মানুষ দেখেছি দর্শক বন্ধু যে পাঁচটা গাড়ি নিয়ে, মানে পাঁচটা গাড়ি নিয়েছে, পাঁচটা গাড়ি মানে ট্রাভেলসের বিজনেস করবে, পাঁচটা গাড়ি নামিয়েছে, পাঁচটা, আর কিছু শুনবেন, সেই পাঁচটা গাড়ি নিয়ে কিন্তু সে কিন্তু তাকে কিন্তু গাড়ি কিন্তু বেচে দিতে হয়েছিল। আমার কাছে এরকমও ক্লায়েন্ট এসেছিল। আবার আমি এটাও দেখেছি একটা গাড়ি নিয়ে নেমেছে ব্যবসাতে, একটা গাড়ি থেকে ভাঙাচোরা গাড়ি ওটাকে রিপেয়ার করে নেমেছে, কিন্তু একটা গাড়ি থেকে কিন্তু সে কিন্তু প্রায় চারটে গাড়ি করে নিয়েছে। এটা কি করে সম্ভব? সবই ভাগ্য। এই যে ব্যবসা দাঁড় করাতে পারছেন না কেন জানেন? সবার প্রথমে বলে রাখি, আপনার ব্যবসার কারক গ্রহ বুধ কীরকম আছে। যদি বুধ খারাপ থাকে ব্যবসা আপনি জীবনে দাঁড় করাতে পারবেন না। তার সঙ্গে যদি রাহু খারাপ থাকে তো ব্যবসা আপনি ধার দেনায় ডুবে পড়বেন। রাহু কি করে জানেন? রাহু যে কোনো কাজ গিয়ে পণ্ড করে দেয়, যে কোনো কাজ গিয়ে কালিমা লেপে দেয়, যে কোনো কাজে গিয়ে জল ঢেলে দেয় রাহু। যদি বৃহস্পতি আপনার খারাপ থাকে আপনি ব্যবসায় জীবনেও সফল হতে পারবেন না। বৃহস্পতি কি করে জানেন? বৃহস্পতি আমাদেরকে মানে কি বলবো, আমাদেরকে আর্থিক দিক থেকে সাপোর্ট করে। যদি আপনার আর্থিক দিক থেকে সাপোর্ট না থাকে আপনি কি করে ব্যবসায় দাঁড়াবেন আপনি বলুন না। তা যারা যারা ব্যবসা দাঁড় করাতে পারেন না বা পারছেন না, আমার কাছে এরকম মানুষ ফোন করে বলেছে স্যার আমি 3 বছর ধরে টোটকা টিপস করেছি ইউটিউব দেখে দেখে, কোনো ফলাফল পাইনি। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি আপনি এই ব্যবসা যখন দাঁড় করাতে পারছেন না, তা টোটকা টিপসটা যখন করেছেন কোন গ্রহের করেছেন? আমাকে বলতে পারছে না, খালি আমাকে বলেছে কোন গাছতলায়, গাছটার নামটা ভুলে গেলাম, কোন গাছতলায় গিয়ে প্রদীপ ধরিয়ে আসতো প্রত্যেক বৃহস্পতিবার করে, কোন গাছতলায় গিয়ে প্রদীপ ধরিয়ে আসতো প্রত্যেক বৃহস্পতিবার করে, ফলাফল জিরো। আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম কোন গাছ, কোন গাছ, কোন গাছতলায় আপনারা প্রদীপ ধরান, কেন ধরান, কোন গ্রহের জন্য ধরান, বলতে পারছে না। কোন গ্রহের টোটকা টিপস করছেন বলতে পারছে না।
আপনার জ্বর হয়েছে, আপনি পা ব্যথার ওষুধ খাচ্ছেন, ব্যথার ওষুধ খেলে জ্বর কমবে? কমবে না। প্রথমে দেখতে হবে কোন গ্রহটা খারাপ আছে হাতে, কোন গ্রহটা পীড়িত হয়েছে। যদি জন্মছক থাকে জন্মছক আমি দেখে দিই, অসুবিধা নেই, তার সঙ্গে হাতটাও দেখি কেন হচ্ছে না। সবার প্রথমে দেখতে হবে দর্শক বন্ধু রোগটা কোথায় হয়েছে, চিকিৎসা করে সেই হিসাবে ট্রিটমেন্ট করতে হবে। ভুল ভালো ইউটিউবে টোটকাটি দেখলে হবে না। আপনার রোগ হয়েছে, আপনার পা ভেঙেছে, আমি কি বলবো, আপনার পা ভেঙেছে, আপনি হাতের চিকিৎসা করছেন, জীবনে পা ভালো হবে না। তো যাই হোক, যাদের মনে হচ্ছে ব্যবসা করছেন, ব্যবসায় দাঁড়াতে পারছেন না, নিজের ব্যবসা দাঁড় করাতে পারছেন না, তারা পারলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যদি মনে হয় তবেই করবেন, জোর করে আমি কাউকে বলি না দর্শক বন্ধু। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার WhatsApp number 9433811696। এটা আমার বুকিং নাম্বার প্লাস এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। একটা কথা বারবার করে বলে রাখি, সঠিক জ্যোতিষ চিনবেন কী করে? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি বলে দিই তাদের কী ঘটনা, ঠিক আছে, আমি বলে দিই, এটা হচ্ছে সঠিক জ্যোতিষের প্রমাণ। ভালো থাকবেন দর্শক বন্ধু।